আবার এক ছাগলের কথা শুনলাম ৭টা বিয়া।
আমার ছেলে যদি বেঁচে থাকে 7টা বোমা নিয়ে আসবো।
তুই জিনায়ের জেলখানায় ঢুকাও। বিয়ের শর্ত আল্লাহ দিয়েছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া থুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তুমি বিয়ে করো দুটি, তিনটি, চারটি, যদি আদল করতে না পারো কয়টি? কয়টি?
নয়, বরং ৭ স্ত্রীকে নিয়েই থাকছেন একই বাড়িতে।
এক। বহু বিয়া যেখানে মামলা আছে, কিলাকিলি আছে, কিছু হুজুরও খুব বহু বিবাহের জন্য উঠে পড়ে লাগলেন। ওই হুজুরে দ্বিতীয় বিয়ে করাইছে, পরে হুজুরে এত চুপ হইলেন এখন কথাই কয় না। যাতনা বুঝেছে যে কি যাতনা বিষে কবু আসে বিষে ধ্বংসিনী যারে। রাসূলের সুন্নাহ ধরে চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদেরকে ছাড়া কখনো খেতেন না, বিবির জন্য নাম ধরে দোয়া করতেন। আপনারা দোয়া করবেন, বিবিকে তুচ্ছতাচ্ছিল্য করে ডাকবেন না, উনি আপনার চাকরানি না, উনি আপনার সহ ধর্মিনী, সহ ধর্মিনী বাংলা। আর আরবিতে হলো যাও যা, আপনার জোড়া। আপনার কি জোড়া? আল্লাহর নিদর্শন সূরা রোমের 21 নম্বর আয়াত, ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমার নিদর্শন তোমাদের মধ্যে থেকে আমি জোড়া বানিয়েছি। কি বানিয়েছি? লিতাসকুনু ইলাইহা, ওখানে তোমরা শান্তি পাবা। ওয়া জাআলা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা, বিবির জন্য এক চোখে রাখবা ভালোবাসা, আরেক চোখে রাখবা রহমত। এখন যৌতুক খায়, আপনাদের ধামরাইতে নাই অবশ্য। হ্যাঁ, যৌতুক তো দূরের কথা বাবারা, মায়েরা, মেয়ের বাপের কাছে 10 জনকে খাওয়াবেন এই প্রস্তাব দেওয়া ইসলামে জায়েজ। কিসের যৌতুক খাস? জিনাকার হিসাবে উঠবি কিয়ামতের ময়দানে। কিসের যৌতুক খাস তুই খবিস? তোর হাসর হবে মুশরিকদের সাথে, যারা যৌতুক চালু করেছে। ঠিক না বা ঠিক? সূরা নেসার প্রথম পৃষ্ঠাতে 3 নম্বর আয়াতে পাবে, আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে মোহরানা আদায় করে দাও, ফরজ করে দিয়েছেন কে? তো কেমনে যৌতুক খা? ওই যে গরিব সাহাবী 4টা সূরা জানেন, রাসূল বলেছে তোমার মোহরানা হলো এই 4টা সূরা, তোমার বউকে তুমি শিক্ষা দিবা। মোহরানা ছাড়া রাসূল কোনো বিয়ে পড়ান নাই। আর আমাদের কাজীগুলো ফাঁকিবাজ, পয়সা দিলে কাজীগুলো কি করে, কথা কন না কে, বিয়া পড়ায় দেয়। মোহরানা কত? 10 লাখ, বাকি স্বর্ণ কিছু দিল 1 লাখের, আর 9 লাখ বাকির নাম কি? ভালো করে বুঝ। আবার কেউ কেউ হাত পা ধরে মা পোষা খবিস, বিয়ের আসরে দিবা মহারানা, এটাই সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মোহরানা ছাড়া কোনো বিয়ে পড়ান, নিজের মেয়েরটাও পড়ান। আলীকে বলছেন যাও মোহরানা নিয়ে আসো। আলীর রাদিয়াল্লাহু কাছে ছিল তলোয়ারা ঢাল, বাজারে ঘুরতেছে, কে নিবা কে নিবা, ভাইরা ভাই কি নাম জানি, ওসমান রাদিয়াল্লাহু, কা আমি কিনবো দাও। ঢাল আর তলোয়ারের যা দাম তার চেয়ে 4-5 গুণ দাম বেশি দিলেন। দিয়ে বললেন এই এটা নাও আর এটা তোমার উপহার দিলাম। মোহরানা হয়ে গেল। তারপরে ওয়াজ পড়িয়েছেন রাহমাতাল লিল আলামিন। আপনি কোথাকার নবাব হয়েছেন, কোথাকার কি হয়েছেন, আপনি সুন্নত মানেন না। যদ্দূর পারো ও তো ক্যাশ নিয়ে আসো, ক্যাশ আনো, 4 লাখ 5 লাখ টাকা দিবেন, ক্যাশ নিয়ে আসো, তারপরে ওয়াজ পড়ানো হবে। আমি এরকম ক্যাশ নিতাম দেখে আমার এখন বিয়েতে বেশি দাওয়াত দেয় না, আমি পুষিও না তোদের বিয়া। কাজীগুলোকে আল্লাহ ধরবেন কিয়ামতের ময়দানে। তুই মহারণা ছাড়া বিয়ে পড়াইলি কেন? হুজুর আমারটা তো আমি পাইছি। তোর হাড্ডি ভেঙে ফেলবি পিটায়, সুন্নত জানোস না, কাজী হইলি কেন তুই? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। 40 বছর বয়সে ওহী পেলেন রাহমাতাল লিল। সেই ওহির জ্ঞান শিক্ষা করা সুন্নত না নফল? সুন্নত। ওহির জ্ঞান অর্জন করা সুন্নত। আরো জোরে বলেন। সব ফরজের প্রথম ফরজ কার নামে পড়তে হবে? রবের নামে। তাহলে ইঞ্জিনিয়ার ঘুষখোর হবে না, নেতারা জনগণের সম্পদ চুরি করবে না, ঠিক কিনা? আল্লাহর নামে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আজকে ওয়াদা করব প্রত্যেকটা ছেলেকে কোরআনের প্রতিষ্ঠানে দেব। রাজি আছেন? একটু হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। আল্লাহ এই হাতগুলো কবুল করে। আরো জোরে বলে আমিন। হাতগুলো নামান। আমার মাদেরকে শিক্ষিতা করবেন। মা, আমাদের মেয়েরা ব্রেনি, আমাদের মেয়েরা কি ব্রেনি, অসম্ভব ব্রেনি আমাদের মেয়েরা। আমার এক ছোট ভাইও মহিলা মাদ্রাসা দিয়েছে, সব মহিলারা চালায়। বলছে এত বেশি ব্রেনি, প্রতি বছর 7-8টা করে মুখস্থ করতেছে কোরআন। এক বছর 1.5 বছরে মেয়েরা হাফেজ হয়ে যাচ্ছে। একটা মেয়ে যদি হাফেজা হয়, ওর ঘরে যা হবে সব হাফেজ হবে। ঠিক না থেকে আপনি কেন বঞ্চিত হবে? আর বাচ্চাদেরকে হেফজোখানায় দিলে আর কিছু না হোক, কোরআনটা কি হয়ে যাবে? সহি হয়ে যাবে। কোরআনটা সহি হয়ে যাবে। 30 পারা অন্তত 5 পারা থাকলেও তো কেয়ামত, ঠিক না ঠিক? এখন তো আয় হা, ওই যে একটা ছেলে ইন্টারনেটে কয়েকজনের ইন্টারভিউ নিলেন, সূরা ফাতিহা, এক মুরব্বী সূরা ফাতিহা পড়তেছে, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। কোথায় জবর কোথায় জের কিচ্ছু ঠিক নাই। কয় আমাদের নবীর নাম কি? কয় নবীর নাম, নবীর নাম, নবীর নাম, নবীর নাম হোসেন মোহাম্মদ এরশাদ।
কি কইবেন আপনি? কোথাও যায় না এরা, প্রান্তিক লোক, তাদেরকে আদর করে মসজিদের আন্ডারে নিয়ে আসেন। আপনার এই 3 গ্রামের কোনো ভাই যেন মসজিদের বাহিরে না থাকে। 3টা গ্রাম আপনাদের একসাথে আছে না? 2টা মসজিদ। ওস্তাদদেরকে বলে দেন প্রত্যেকটা ঘরে ঘরে লোকদেরকে ডেকে আনবেন, ইমাম সাহেব যেন নামাজের পরে বসে বসে আড্ডা না দেয়। কাজ হলো রাসূল 5 ওয়াক্ত নামাজে মুসল্লির দিকে ফিরতেন। কার দিকে? মুসল্লির দিকে ফিরতেন। কে আসলো না কে আসলো এগুলো খবর নিতেন। রাহমাতাল্লিল। আমরা শুধু ফজরে আর আসরে ফিরি, আর বাকি নামাজে খবর নাই। 5 ওয়াক্ত নামাজে বুখারীর হাদিস, রাসূল ফিরে বসতেন, সালাম ফিরিয়ে মুসল্লির দিকে মুখ করে বসতেন, খবর নিতেন কে আসলো কে আসলো না। আল্লাহ যেন আমাদের সব মুসল্লি, সব গ্রামবাসীকে যেন মোমেন বানায়া দেয়, ইমানদার বানায়া দেয়। নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। প্রথম ফরজ হলো ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। প্রথম হলো ইসলামের জন্য জাগবেন, ইসলামী দল ছাড়া কোনো দল আমরা করি না। 2 নাম্বার, তাকবীর দিবেন কার নামে? নামাজ মানে তাকবীর আছে যেখানে নামাজ আছে। রাব্বাকা ফাকাব্বির লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যা হাদিয়া দিয়েছেন বড়ত্ব বর্ণনা করব কার? রাসূলের নামাজের প্রথম মুসল্লি দুইজন, কয়জন? এক পাশে আলী, আরেক পাশে মা খাদিজা, মধ্যখানে দাঁড়ালেন রাহমাতাল্লিল। প্রথম জামাত। আপনি ঘরের ভিতরে সুন্নত নফল গুরু পড়েন, আর ফরজ পড়বেন কোথায়? মসজিদে। আল্লাহ তৌফিক দান করুন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার নবী জিহাদ করেছেন, আমরাও জিহাদ করব। নজরুলকে আমার খুব ভালো লাগে, কারণ হলো আমাদের ঈদের গজলেও তিনি শহীদ ঢুকিয়েছেন, ঠিক না বাটি? তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সে ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম। শহীদ হতে চান তো? যারা শহীদ হতে চায় না, আমার নবী বলেছেন এরা মুনাফিক। এরা কি? আমরা শহীদ হতে চাই, যারা মনের থেকে চায়, ঘরে শুয়ে মরলেও শাহাদাতের মর্যাদা দিবেন কে? শহীদ হতে চান তো? চান তো? হাত তুলে দেখান।
আল্লাহ আমার ভাইদেরকে কবুল করে। সবচেয়ে সুন্দর ব্যবহার হবে আপনার বিবির সাথে, এটা ফরজ। এটা কি ফরজ? সূরা নেসার 20 নম্বর আয়াত, এগুলো লিখে রাখেন। শেষে আল্লাহ বলছেন আশিরুহুন্না বিল মারুফ, তোমার বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করবা। বিবিদের সাথে কখনো তর্কে যাবেন না, তর্কে গেলে আপনি হারবেন। কারণ বিবিদের আজকের বিজ্ঞান বলছে বিবিদের এটা ঘন্টায় লড়ে 130 থেকে 50 বার, আর পুরুষের লড়ে 70 থেকে 80 বার। পুরুষ কথা একটা কওয়ার আগে ওটা 5টা কয়া বয়া থাকে, তখনই চুল ধরে কয় এত কথা কসকে, কারণ ওর কথা বেশিও না বললে তোর বাচ্চারা শিখবে না, ঠিক না বা ঠিক? যেমন একজন মায়ের 5টা 6টা 7টা বাচ্চা হয়, কথা শিখে কার কাছে? মার কাছে। তো মায়ের এটা দ্রুত না হলে শিখবে কেন?